আসসালামু আলাইকুম। Sparkle অটো পার্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এই বর্ষা মৌসুম হিসেবে একটা বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মিডফিল্ডার বা মাডগার্ড ক্যাপ নিয়ে, এই প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব। জিনিসটা ছোট আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাইকের জন্য, বিশেষ করে এই বর্ষার সময়। এই বর্ষার সময় আমরা যখন বাইক রাইড করি, রাস্তা চলতে চলতে হুট করে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির ফলে আমাদের বাইকের চাকা থেকে রাস্তার যে ময়লাগুলো, এগুলো ছিটে আমাদের প্যান্ট বা জুতা নোংরা হয়ে যায়। এটা বেশি হয় সামনের চাকা থেকে। আর এটা এই জিনিসটা থেকেই রক্ষা পাবে মূলত এই মাডগার্ড ক্যাপ বা মিডফিল্ডার প্রোডাক্টটা। এটা জিনিসটা ছোট, কিন্তু এর কার্যক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার মাডগার্ড, সামনের মাডগার্ডের একদম নিচের অংশে এটা এইভাবে লাগে। এই যে তিনটা ছিদ্র আছে, এই তিনটা ছিদ্র আপনার ওই মাডগার্ডের সাথে ছিদ্র হয়ে লাগে। এর লাগানোর যাবতীয় নাট স্ক্রু এটার সাথেই দেওয়া আছে, তাই আপনাকে কোনো হ্যাজেলে পড়তে হবে না এটা লাগাইতে গিয়ে। খুব আরামের সাথে চাইলে আপনি নিজে লাগাই নিতে পারবেন বা একটা মিস্ত্রি দিয়ে লাগাই নিতে পারেন। লাগানো খুবই সিম্পল, ইজি। এটা লাগাইলে হবে কি, আপনার বৃষ্টির সময় বাইক যখন রাইড করবেন তখন চাকার রাস্তার সাথে যে ময়লাগুলো থাকে ওটা চাকার সাথে ঘষে বা ঘুরে আপনার প্যান্টে এসে লাগবে না, কারণ এটা তখন মাডগার্ডের সাইজটা আরও বড় হয়ে যাবে, এই কারণে আপনি ব্যাকআপটা আরও বেশি পাবেন। তারপর হালকা ছিটবে, সেটা ওরকমভাবে কোনো সমস্যা হবে না আশা করি। আমার নিজের বাইকও আমি একটা ব্যবহার করতেছি। আমার বাইক কেনার পরপর এটা আমি লাগাই নিয়েছিলাম, তাই এখন আল্লাহর রহমতে এটা ভালোই ইউজ করতেছি এখনও। আর এটা লংজিভিটি অনেক ভালোই, দেখেন এটা হচ্ছে ফ্লেক্সিবল, ভাঙার কোনো চান্স নেই। এটা যদি হার্ড প্লাস্টিক হইতো সেক্ষেত্রে হয়তো কি এটা বড় কোনো ইটের কণা বা কিছু লাগলে এটা ফেটে যেত, কিন্তু এটা ফাটার সম্ভাবনা নেই, এটা ফ্লেক্সিবল, খুবই ভালো প্রোডাক্টটা। আমরা এটা প্রায় 3 বছর যাবত সেল করতেছি আল্লাহর রহমতে, এখন পর্যন্ত এটা রেসপন্স খুবই ভালো। তার সম্পর্কে অনেকেই জানেন বা অনেকেই জানেন না, সেই জন্য আসলে ভিডিওটা করলাম যাতে আল্লাহর রহমতে সবাই জানতে পারেন। বিশেষ করে আমাদের পেজে যারা আছেন, আমাদের ভাইরা, আমার সম্মানিত কাস্টমার এবং যারা বাইকার ভাইরা আছেন, তাদের জানানোর জন্য মূলত এই ভিডিওটা করা। আশা করি এটা থেকে আপনারা খুব ভালো একটা রেসপন্স পাবেন বা ভালো একটা সুবিধা পাবেন এটা লাগানোর ফলে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।